নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমার ড্রাগন গাছগুলো আগে সবাইকে দেখাই। দেখো কত সুন্দর কিন্তু সেই ফুলগুলো গ্রোথ হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা ডালে কিন্তু ফুল এসছে। গাছের আজকে এই রকম ফুল পাওয়ার জন্য এবং গাছের মাটি কিভাবে তৈরি করতে হবে, কারণ গাছের গ্রোথ তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমি প্রতিটা ভিডিওতেই বলি গাছগুলোতে কী যত্ন করতে হবে না করতে হবে, তোমরা সেগুলো দেখো। তো এই যে সিজনে সঠিক ফুল পাওয়া এবং ভালো ভালো ফুল পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে মাটিটা বা মিডিয়াটা এমনভাবে তৈরি করতে হবে যাতে গাছের গ্রোথও খুব ভালো হবে এবং ফুলগুলো কিন্তু সঠিকভাবে আসবে। এই মিডিয়াটা তৈরি করা কিন্তু একটা অনেক ট্রিকি ব্যাপার, কারণ মিডিয়া খারাপ হয়ে গেলে কিন্তু আমাদের গাছ খারাপ হয়ে যায়, গাছ খারাপ হয়ে যায়, অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। এই মাটি এমন হতে হবে যার জল ধারণ ক্ষমতা থাকবে, কিন্তু জল ও ধরে রাখবে না, জল ও বার করে দেবে, যাতে গাছগুলো হবে অনেক ভালো স্বাস্থ্যবান এবং এইভাবে কিন্তু তোমাদের সুন্দর সুন্দর ফুল আসবে। তো আমি কী ধরনের মাটি ব্যবহার করি, কী ধরনের মিডিয়া ব্যবহার করি এবং মিডিয়ার মধ্যে মাটির কী মিক্সচার রয়েছে তা কিন্তু আজকের ভিডিওর টপিক। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এখনই সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে থাকো। এই জন্য আমি যে পটটা নেব, মানে যার মধ্যে গাছটা লাগাবো, সেটা হচ্ছে মোটামুটি এরকম একটা বালতি। তোমরা দেখতে পাচ্ছ বালতির গায়ে কিন্তু আমি অনেক ফুটো করে নিয়েছি। এটা একটা 12, মানে এই মুখটা 12 ইঞ্চি রয়েছে, মানে 1 ফুট, আর হাইট রয়েছে প্রায় 10 ইঞ্চির মতো। তো এই ধরনের বালতিগুলোতে কিন্তু মোটামুটি দুটো ড্রাগন গাছ লাগানো যায়, তিনটেও লাগানো যায়, কিন্তু দুটো লাগালে সবথেকে ভালো হয়, তাতে স্বাস্থ্যগুলো ভালো হয়। তো এরকম একটা বালতি লাগবে। আর লাগবে হচ্ছে এখানে আমি বলেছি কি মোটামুটি একটি জৈব মিশ্রণ তৈরি করা হবে, যেহেতু এই গাছের জন্য জৈব মিশ্রণটা খুব উপকারী। তো আমাদের এখানে অনুখাদ্য সার রয়েছে, এটা জৈবই বলা যেতে পারে, অজৈব খুব একটা নয়। এটা নেব, কিন্তু এটা পরিমাণটা একটু কম থাকবে, আমি বলে দিচ্ছি সব কিছু। এখানে রয়েছে হাড় গুঁড়ো, তোমরা হাড় গুঁড়ো পেয়ে যাবে যে কোনো কম্পোস্ট, যে কোনো সারের দোকানে। এখানে রয়েছে নিম খোল, এটার মধ্যে তোমরা, এটা রয়েছে আমার শিংকুচি, আর এখানে রয়েছে সর্ষে খোল। আর আমাদের দুটো জিনিস লাগবে, সেটা হলো, মানে দুটো না অ্যাকচুয়ালি তিনটে জিনিস, সেটা হলো যে ধানের তুষ, এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, গোবর সার, কম্পোস্ট সার রয়েছে, আমার নিজের তৈরি সার, আর লাগবে মাটি। এই তিনটে জিনিস আমাদের লাগবে মেন মিডিয়া। আর এগুলো হচ্ছে নেসেসারি, এগুলো নেসেসারি নয়, এগুলো হচ্ছে খুব একটা দরকারি নয়, এটা না দিলেও চলবে, কিন্তু দিলে কী হয় গাছগুলোর স্বাস্থ্যগুলো ভালো হয়। তো রেশিওটা কী হবে সেটা বলে দিই। আমরা যে মাটির মিশ্রণটা তৈরি করব, মানে যে পটিং মিডিয়াটা তৈরি করব, জল ধারণ ক্ষমতা যেন, মানে জল যারা ধরে রাখতে পারবে, কিন্তু তাতে সেই জল যেন মোটেও এই মিডিয়ার মধ্যে না থাকতে পারে। তো এর জন্য আমাদেরকে কী ব্যবহার করতে হবে, আমি সাধারণত ধানের তুষ দিয়েই করি, অনেকে বালি ব্যবহার করে, অনেকে কোকোপিট ব্যবহার করে। ধানের তুষ কী করে, কোকোপিট কী করে, কোকোপিট হচ্ছে জলটাকে ধরে রাখে। কোকোপিট দেওয়া ভালো, কিন্তু ধানের তুষ কী করে, সেই জলটা ধরে রাখে না, ও জলটাকে ছেঁকে ফেলে দেয়। এই ধানের তুষ খুব ভালো একটা জিনিস, তাছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। কোকোপিট একটি ভালো মিডিয়া, সেটা যে মাটি ঝুরঝুরে করে, মাটিকে গ্যাপ তৈরি করে, ঠিক আছে, কিন্তু কোকোপিট কী করে, প্রচুর পরিমাণে জল ধরে রাখে। তোমরা দেখতে পাবে যে কোকোপিটে জলে ভেজালে সেটা হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে জল শোক করে নেয়। তারপর আমরা যখন এরকম করে এরকম করে যখন প্রেশার দিই, তখন দেখবে হাতের ফাঁকা থেকে অনেক জল বেরিয়ে আসে। তার মানে কি, ওই কোকোপিটটা মাটিটা জল ধরে রাখে। তারপর বালি যারা ব্যবহার করে, বালিও ব্যবহার করে অনেকে, বালি ব্যবহার করা ভালো, আমি বলছি না কোনোটাই খারাপ। ওই বালিটা কী করে মাটিটাকে টাইট করে দেয়, অনেক গ্যাপ তৈরি করে ঠিকই, কিন্তু অনেক টাইট করে দেয়। তো তুষ কিন্তু সেরকম করে না, ধানের তুষ, এগুলো সেদ্ধ ধানের তুষ। তোমরা কিন্তু মোটেও কুড়ো ব্যবহার করবে না, ধানের তুষ কিন্তু দেখে কিনতে হবে। এগুলো ওড়ানো তুষ না, এগুলো চাল ভাঙার আগে এই তুষগুলো বেরোয়, মিলেই পাওয়া যায় যেখানে চাল ভাঙায়। এই তুষগুলো কী করে, তুষগুলো হচ্ছে জলটা ধরে রাখে না, কিন্তু মাটিটাকে কিন্তু ময়েশ্চার রাখে, আর জল অতিরিক্ত জল বার করে দেয়। এটা খুব ভালো, এটা ঝুরঝুরে থাকে মাটি, মাটি হালকা থাকে, ছাদে প্রেশার পড়ে না। তাছাড়া গোবর সার, কম্পোস্ট তোমরা তা তো জানোই। তো এটা কী হিসাবে নেবো আমি, তোমরা দেখতে পাবে আমি কিন্তু মোটামুটি 50% এই জৈব সার নিয়ে নিয়েছি। এটা কিন্তু এই কিচেন কম্পোস্ট সার। দেখো কি সুন্দর কিচেন কম্পোস্ট সার তৈরি করেছি আমি নিজেই হাতে কিনে তৈরি করা, কি সুন্দর ঝুরঝুরে মিহি। তোমরা ভাববে হয়তো এগুলো চালা রয়েছে, কোনো চালা না কিন্তু, এগুলো কিন্তু আমার নিজের তৈরি, কোনো চালা না, গুঁড়ো করা। কিচেন কম্পোস্ট সার খুব সুন্দর তৈরি হয়েছে, দেখো পুরো ঝুরঝুরে। যাই হোক, এ নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, তোমরা কীভাবে আমি এরকম ঝুরঝুরে কিচেন কম্পোস্ট সার তৈরি করি তোমরা দেখতে পাবে। গোবর সারও ব্যবহার করা যায়, ভার্মি কম্পোস্টও ব্যবহার করা যায়। তো আমি এটা কিচেন কম্পোস্ট সার ব্যবহার করছি। এটা রয়েছে 50%, আর আমাদের বাকি রয়েছে যে 50%, তার মধ্যে আমি 25% নেবো মাটি, আর মোটামুটি মানে 15%-এর মতন লাগবে আমার তুষ। আর বাকি যে 10% থাকবে সেটার মধ্যে আমি ওই বাকি সমস্ত কিছু নিমখোল, তারপর যে রয়েছে তোমার বাকি সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এই সমস্ত কিছু ব্যবহার করব। তো মোটামুটি আমার 50% আমার এইখানটুকুনি এরকম জৈব সার নিতে হবে কিন্তু, ঠিক আছে। এতে কিন্তু জৈব সার আমাদের বেশি পরিমাণে লাগবে। আমি বারবার বলছি গাছগুলোতে কিন্তু জৈব সার বেশি পরিমাণে লাগবে, কারণ ড্রাগন গাছ কিন্তু প্রচুর জৈব সার জন্য মানে ওদের খাদ্য কিন্তু এই জৈব সারের মধ্যেই রয়েছে। পরবর্তীতে নতুন গাছে কিন্তু আমাদের অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি এরকম জৈব সার নিয়ে নিয়েছি প্রায় 50%, তারপর মাটি দেবো এখন 25%। তো দেখো মাটি নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ মাটি আমি ভরেই ফেলেছি, মোটামুটি এই পর্যন্ত আমি ভরাট করব। তো এখনও এতখানি জায়গা বাকি আছে, প্রায় 25% বাকি আছে, বাকি 75% তো ভরে আছে। তো নিয়ে নিচ্ছি তুষ, বাকি যে 25% জায়গা রয়েছে তার মধ্যে আমি মোটামুটি অর্ধেকটুকু তুষ নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমাদের দিতে হবে কি, আমি মোটামুটি 25% কিন্তু তুষ নিয়ে নিই, মানে যে 25% ছিল তার মধ্যে প্রায় 50% কিন্তু আমি এই তুষটা নিয়ে নিয়েছি। মাটি রয়েছে 25%, আর এক মুঠো দিয়ে দিই। এইবার এই অনুখাদ্য লাগবে আমাদের মোটামুটি অনুমান মতন এইটুকু নিয়ে নিলাম। নিমখোল, এর মধ্যে মোটামুটি নিমখোল লাগবে আমাদের দু মুঠোর মতন দিলাম। এগুলোর কিন্তু কোনো মাপ নেই, এইগুলো জৈব জিনিস, এর কোনো মাপ নেই। ওই মোটামুটি যে 50% গোবর সার, কম্পোস্ট সার আর 25% মাটি দিতে হবে। বাকি আমাদের শুধুমাত্র তুষ বাকি 25% দেওয়া যায়। আমি ওই বাকি যে 25%টা থাকে তার মধ্যে সেগুলো সব কিছু মোটামুটি মেশানোর চেষ্টা করি, যাদের কোনো নির্দিষ্ট কম্পোজিশন থাকে না, মাপ থাকে না। এটা দেখতে পাচ্ছ তোমরা শিংকুচি, সমস্ত কীটনাশক সারের দোকানেই পাওয়া যায়। শিংকুচি কিন্তু আমাদের নিতে হবে, অবশ্যই নিতে হবে। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেগুলো গাছের জন্য একটি দীর্ঘমেয়াদী নাইট্রোজেনের কাজ করে। হাড় গুঁড়ো নেব, একই রকমভাবে সব কিছু কিন্তু আমি দু মুঠো দু মুঠো করে নিচ্ছি। দু মুঠোর থেকে একটু বেশি, এগুলো মুঠোর থেকে একটু বেশি, এগুলো খুব কম বেশি হলে খুব একটা সমস্যা হয় না।
তো নিমখোল নিয়ে নিয়েছি, অনুখাদ্য নিয়েছি। অনুখাদ্য কিন্তু একটু বুঝে দিতে হবে, অল্প, এইটুকু 2 চামচের মতন। এই চামচগুলো 2 চামচ নিলেই যথেষ্ট। আর হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি, শিংকুচি নিয়ে নিয়েছি। এবার আমাদের একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সর্ষে খোল। সর্ষে খোল তোমরা বড় টুকরো হিসেবে দোকানে পাবে, সেগুলো একটু ভেঙে নিলে এরকম ছোটো ছোটো ভাঙা যায়, আরও গুঁড়ো করে নিলে ভালো হয়। এটা মোটামুটি আমি নিয়ে নেবো 2 মুঠো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। তাতে দেখতে পাচ্ছ তোমরা উপরটা কিন্তু মোটামুটি এই যে ভরে এসেছে। তো এই যে রিং এখনও বাকি আছে, যাতে বাকিটুকু আমি তুষ দিয়ে ভরিয়ে দিই। তোমরা ভাবতে পারছো মাটি এত কম, তাহলে গাছ বোধহয় ক্ষতি হয়ে যাবে। বিষয়টা কিন্তু সেরকম না। আমার কিন্তু ছাদে তোমরা যত গাছগুলো দেখেছো, যেতে একটু আগে দেখালাম প্রচুর পরিমাণে ফুল এসে রয়েছে, তাদের কিন্তু সবকটাই কিন্তু এরকম মাটি কমই রয়েছে। তাদের মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া রয়েছে। মাটি আমাদের কী কাজে লাগে? মাটি যে কোনো জিনিস হচ্ছে গাছের মিডিয়া। তো তাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার থাকলে তোমরা দেখবে যে গাছ এমনিই হবে। তো আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু ওদের মধ্যে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আবার খাবার দেবো আলাদাভাবে, এইটা কিন্তু বসে যাবে। তো মাটি যে কম হয়ে গেল, 25% মাত্র মাটি, এই 25% 30% মাটি মানে গাছ বোধহয় খুব নষ্ট হবে না, বিষয়টা সেরকম না। গাছ কিন্তু হবে, একদম ভালোই হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট আমার গাছগুলোর খুব ভালো হবে। এভাবে তোমরা মাটি করো, মিশ্রণ তৈরি করো, আশা করছি তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না। তো এবার ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। দেখো মাটিগুলো কিন্তু মেশানোর পর কত সুন্দর একটা ঝুরঝুরে ভাব এসেছে। এবার অনেকে এই মাটির সঙ্গে সামান্য ছত্রাকনাশক মেশায়, তাছাড়া কীটনাশক মেশানো যায়, কারণ ওই মাটির মধ্যে তুষের মধ্যে অনেক ছোটো ছোটো পোকা থাকে যেগুলো কীটনাশক ব্যবহার করলে মারা যায়। তাছাড়া ছত্রাকনাশকও অনেকে ব্যবহার করে, কিন্তু আমি ছত্রাকনাশক ব্যবহার করি না। ছত্রাকনাশক ব্যবহার করলে কী হয়, অনেক সময় উপকারী ছত্রাকগুলো কিন্তু আমাদের অপকারী ছত্রাকগুলোর সাথে সাথে মারা যায়, যার জন্য অনেকটা ক্ষতি হয়। অনেকে ট্রাইকোডার্মা ব্যবহার করে, ট্রাইকোডার্মা তোমরা ছত্রাকনাশক হিসেবে এর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতেই পারো। আমি করবো না এখন আপাতত, পরবর্তীতে কোনো রোগ পোকা লাগলে আমি ছত্রাকনাশক ব্যবহার করবো। তাছাড়া সামান্য কীটনাশক দেওয়া যেতেই পারে এই সময়টায়। আমার কাছে কীটনাশক নেই আপাতত, তাই আমি ব্যবহার করছি না। পরবর্তীতে আমি কীটনাশক উপর থেকে দেওয়ার চেষ্টা করব বা গাছে লিকুইডভাবে স্প্রে করব। এইভাবে এবার বালতিটাকে সামান্য জলের ছিটে দিয়ে বা সামান্য মাটিটা সোক করে তোমরা বালতিটার মধ্যে নিচে ইটের টুকরো এবং বা ভাঙা টবের টুকরো দিয়ে কিন্তু মাটিটাকে বোঝাই করে যে কোনো একটা জায়গায় 7-8 দিন 10 দিন রেখে দিয়ে তারপর কিন্তু গাছ লাগালে সবথেকে ভালো হবে। কারণ এর মধ্যে নিমখোল রয়েছে, সর্ষে খোল রয়েছে, যেগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে তাপ তৈরি হয়, যার মাধ্যমে নতুন গাছের নতুন রুটস বেরোতে কিন্তু একটু ক্ষতি হয়। কিন্তু সেরকম যদি সময় না থাকে তাহলে কিন্তু সরাসরি বসিয়ে দেওয়া যায়, কারণ একেবারে নতুন ডাল আমরা বসাচ্ছি না। গাছগুলো প্রথমত একটা ছোট পাত্রে বেশ কয়েকদিন কিন্তু স্থায়ী করার পর, মানে নতুন একটি ছোট একটি, আগে আমরা যে গাছগুলি করি না কেন সেগুলো তো একটি ছোটো পটে আসে, তাতে বেশ কয়েকদিন স্থায়ী করার পর কিন্তু আমাদেরকে এই নতুন পটে কিন্তু গাছটাকে স্থানান্তরিত করতে হবে বা তার স্থায়ী পট হিসেবে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এরপরের এটা কিন্তু এই ভিডিওটির প্রথম পার্ট। এরপরের পার্টে কিন্তু আমি এই গাছগুলির চারা বসানো থেকে মোটামুটি 6 মাস ফুল আসার আগে পর্যন্ত 6 মাস যে গুরুত্বপূর্ণ পরিচর্যাটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। যে গাছ লাগানো থেকে এবং 6 মাস পর্যন্ত, টানা 6 মাস পর্যন্ত কী কী পরিচর্যা করতে হবে, কীভাবে তাকে ট্রিট করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি পরবর্তী যে ভিডিওটি রয়েছে তাতে আলোচনা করেছি। তোমরা আশা করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তোমাদের উপকারে অবশ্যই অবশ্যই লাগবে। এবং দুঃখিত, আমি আমার গলাটি ঠান্ডায় বসে গেছে, ভয়েস শুনতে একটু সমস্যা হতে পারে। তাছাড়া এখানে ভিডিওটি শেষ করছি, আর লম্বা করবো না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো এবং শেয়ার করতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সব সময়। বাগান অনেক সুন্দর হোক, ড্রাগন গাছগুলোতে অনেক অনেক ফুল হোক, ফল হোক, এটাই প্রার্থনা করি।